GK Disha YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন প্র্যাকটিস সেট নিয়ে চলে এসেছি। আজকে প্র্যাকটিস সেট নাম্বার 22 নম্বর নিয়ে চলে এসেছি। এর আগে কিন্তু 21টা প্র্যাকটিস সেট অলরেডি ইউটিউব চ্যানেলে দেওয়া হয়ে গেছে। আজকে আমরা কলকাতা পুলিশ এবং WBP কনস্টেবলের জন্য স্পেশাল জিকের জন্য 22 নম্বর প্র্যাকটিস সেট আলোচনা করব। এই 22 নম্বর প্র্যাকটিস সেটে খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করছি আমরা আজকে। চলো দেখি কী কী কোশ্চেন ছিল, কোশ্চেনগুলো দেখে নিই একবার। প্রথম যে কোশ্চেনটা ছিল, কোন রাজার রাজত্বকালে বৌদ্ধ ধর্ম হীনযান ও মহাযানে বিভক্ত হয়ে যায়? বৌদ্ধ ধর্ম দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়ে গেছিল, হীনযান ও মহাযানে। সেটা কোন রাজার রাজত্বকালে হয়েছিল সেটা আমরা এখন দেখে নেব। অপশানগুলো ছিল হর্ষবর্ধন, কনিষ্ক, অশোক এবং চন্দ্রগুপ্ত মৌর্য। উত্তর হয়ে যাবে অপশান বি, কনিষ্ক। কনিষ্কের রাজত্বকালে বৌদ্ধরা হীনযান ও মহাযান এই দুই ভাগে বিভক্ত হয়ে গেছিল। আমরা জানি হীনযান ও মহাযানে বিভক্ত হয়েছিল যে সম্মেলনে, সেটা হলো চতুর্থ সম্মেলনে। বৌদ্ধদের মোট 4টি সম্মেলন হয়েছিল, তার মধ্যে চতুর্থ যে সম্মেলন ছিল সেই সম্মেলনেই কিন্তু এই হীনযান ও মহাযানে বৌদ্ধরা বিভক্ত হয়ে গেছিল এবং এই চতুর্থ সম্মেলনটা কিন্তু কাশ্মীরে অনুষ্ঠিত হয়েছিল। অনেক সময় পরীক্ষা দেয় যে কোন সম্মেলনে হয়েছিল, এটা চতুর্থ সম্মেলন হয়েছিল, হীনযান ও মহাযানে বিভক্ত হয়ে গেছিল এবং কোথায় হয়েছিল সেটা হচ্ছে কাশ্মীরে অনুষ্ঠিত হয়েছিল এই চতুর্থ সম্মেলনটা, এটা মাথায় রাখবে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 2 নম্বর কোশ্চেন কী ছিল? 2 নম্বর কোশ্চেন ছিল লিঙ্গরাজ মন্দির কোন শহরে অবস্থিত? গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা, লিঙ্গরাজ মন্দির কোন শহরে অবস্থিত? দেখি, ভুবনেশ্বর, বিজাপুর, কলকাতা এবং হাম্পি। দেখে নি উত্তর। উত্তর হয়ে যাবে অপশান এ, ভুবনেশ্বর। লিঙ্গরাজ মন্দির কোন শহরে অবস্থিত? সেটা হচ্ছে ভুবনেশ্বরে অবস্থিত। এবং তোমরা কমেন্ট করে জানাবে যে এই ভুবনেশ্বর কোন রাজ্যে অবস্থিত, ভুবনেশ্বর জায়গাটা কোন রাজ্যে অবস্থিত। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 3 নম্বর কোশ্চেন কী ছিল? কোণারকের সূর্য মন্দির কে প্রতিষ্ঠা করেছিলেন? এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষায় আসে। কোণারকের সূর্য মন্দির কে প্রতিষ্ঠা করেছিলেন? অপশানগুলো দেখে নিই, অনন্ত বর্মন, প্রথম নরসিংহ বর্মন এবং কপিলেন্দ্র এবং রানা প্রতাপ সিং। উত্তর হয়ে যাবে অপশান বি, প্রথম নরসিংহ বর্মন। কোণারকের সূর্য মন্দির প্রতিষ্ঠা করেছিলেন প্রথম নরসিংহ বর্মন। এবং এই কোণারকের সূর্য মন্দিরটি কিন্তু কোন রাজ্যে অবস্থিত? সেটা হচ্ছে উড়িষ্যাতে অবস্থিত, ঠিক আছে। এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। ঠিক আছে, পরের কোশ্চেনটা দেখে নিই কী ছিল। পরের কোশ্চেন অর্থাৎ 4 নম্বর কোশ্চেন ছিল, 1924 খ্রিস্টাব্দে বেলগাঁওতে অনুষ্ঠিত কংগ্রেস অধিবেশনের সভাপতি কে ছিলেন? খুব ভালো একটা কোশ্চেন, এই কোশ্চেনটা খুব পরীক্ষায় আসে। 1924 খ্রিস্টাব্দে বেলগাঁওতে অনুষ্ঠিত কংগ্রেস অধিবেশনের সভাপতি কে ছিলেন? অপশান দেখে কী ছিল? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নওরোজি, মহাত্মা গান্ধী এবং চিত্তরঞ্জন দাস। উত্তর হয়ে যাবে অপশান সি, মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী কিন্তু এই 1924 সালে কংগ্রেসের সভাপতি একবারই হয়েছিলেন, ওই জন্যে এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় আসে যে মহাত্মা গান্ধী কোন অধিবেশনে কংগ্রেসের সভাপতিত্ব করেন, সেটা হচ্ছে বেলগাঁও অধিবেশনে। এরকমভাবে কোশ্চেন আসে এবং কত সালে তিনি হয়েছিলেন সেটা আসে, ঠিক আছে। আর জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কত সালে হয়েছিল? সেটা হচ্ছে 1885 সালে হয়েছিল। 1885-তে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল এবং সেই অধিবেশনে সভাপতিত্ব করেছিল কে? সেই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এটাও কোশ্চেন আসে, যেহেতু প্রথম, তার জন্য আসে যে প্রথম অধিবেশন কত সালে হয়েছিল, সেটা হলো উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় হয়েছিলেন প্রথম, এবং কত সালে হয়েছিল সেটা হচ্ছে 1885, এবং কোথায় হয়েছিল সেটাও আসে অনেক সময়, সেটা হচ্ছে মুম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে, ঠিক আছে, মুম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে হয়েছিল। দেখি পরের কোশ্চেন। পরের কোশ্চেন অর্থাৎ 5 নম্বর কোশ্চেন, পৃথিবীর কঠিন আবরণে সবথেকে বেশি পরিমাণে কি পাওয়া যায়? পৃথিবীতে যে কঠিন আবরণ রয়েছে, ঠিক আছে, সেই আবরণে সবথেকে বেশি পরিমাণে কি পাওয়া যায়? দেখি অপশান, সিলিকন, অক্সিজেন, কার্বন এবং ক্যালসিয়াম। উত্তর হয়ে যাবে অপশান বি। এখানে কিন্তু শুধু পরিমাণে ধাতু বা কিছু উল্লেখ করেনি, যে কোনো সব বিষয়ের মধ্যে রয়েছে। সবথেকে বেশি পরিমাণে আছে অক্সিজেন, ঠিক আছে। আর যদি বলা হয় যে পৃথিবীর কঠিন আবরণে সবথেকে বেশি পরিমাণে কোন ধাতু রয়েছে, তখন কিন্তু উত্তর হয়ে যাবে অ্যালুমিনিয়াম, ঠিক আছে। যদি কোন ধাতু বলা হয় তাহলে কিন্তু অ্যালুমিনিয়াম হবে, আর দ্বিতীয় বললে সিলিকন, দ্বিতীয় ধাতু সবথেকে বেশি পরিমাণে সিলিকন, ঠিক আছে। তাহলে এখানে উত্তর হবে অক্সিজেন, সব মিলিয়ে বললে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 6 নম্বর কোশ্চেন কী ছিল? 6 নম্বর কোশ্চেন বলছে উত্তর গোলার্ধে কবে দিন বড় এবং রাত ছোট হয়? উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন এবং ছোট রাত হয় কত তারিখে? ঠিক আছে, 22শে জুন, 22শে ডিসেম্বর, 21শে জুন এবং 21শে ডিসেম্বর। উত্তর হয়ে যাবে 21শে জুন। উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন এবং ছোট রাত হয়ে হচ্ছে 21শে জুন। ঠিক 21শে জুন। আর একটা আছে 22শে ডিসেম্বর, ঠিক আছে, সেটা হচ্ছে দক্ষিণ গোলার্ধে সব থেকে বড় দিন আর ছোট রাত, ঠিক আছে, ঠিক তার উল্টো দক্ষিণ গোলার্ধে হচ্ছে 22শে ডিসেম্বর, ঠিক আছে। তাহলে এই 21শে জুন যেটা উত্তর হলো সব থেকে বড় দিন এবং ছোট রাত 21শে জুন, এটাকে বলা হয় কর্কট সংক্রান্তি, ঠিক আছে। আর যেটা 22শে ডিসেম্বর বললাম, যেটা দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন এবং ছোট রাত, সেটা হচ্ছে মকর সংক্রান্তি, ঠিক আছে। তো এরকম মাথায় রাখবা, খুব গুরুত্বপূর্ণ, কর্কট সংক্রান্তি কবে আর মকর সংক্রান্তি কবে। আর আছে একটা মহাবিষুব আর জলবিষুব, ঠিক আছে, সেটা হচ্ছে 21শে মার্চ আর 23শে সেপ্টেম্বর। 21শে মার্চ হলো মহাবিষুব আর 23শে সেপ্টেম্বর হচ্ছে জলবিষুব, এটাও কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। পরে কোশ্চেন দেখি, অর্থাৎ 7 নম্বর কোশ্চেন বলছে কচ্ছের রণ জলাভূমি কি ধরনের হ্রদ? কচ্ছের রণ জলাভূমি কি ধরনের হ্রদ? এই কচ্ছের রণ কিন্তু গুজরাটে অবস্থিত, ঠিক আছে। ধসের ফলে সৃষ্ট হ্রদ, ভূমিকম্পের ফলে সৃষ্ট হ্রদ, ভাঁজের ফলে সৃষ্ট হ্রদ এবং চ্যুতির ফলে সৃষ্ট হ্রদ। উত্তর হয়ে যাবে অপশান বি, ভূমিকম্পের ফলে সৃষ্ট হ্রদ। কচ্ছের রণ জলাভূমি কী ধরনের হ্রদ? সেটা হচ্ছে ভূমিকম্পের ফলে সৃষ্ট হ্রদ। পরের কোশ্চেন থেকে কী ছিল? পরের কোশ্চেন অর্থাৎ 8 নম্বর কোশ্চেন বলছে ঘূর্ণায়মান বস্তুর ওপর কেন্দ্র বহির্মুখী যে বল ক্রিয়া করে তাকে কি বলা হয়? ঠিক আছে, কেন্দ্র বহির্মুখী বল। উত্তর দেখি, অভিসারী বল, অপসারী বল, অভিকেন্দ্র বল এবং অপকেন্দ্র বল। উত্তর হয়ে যাবে অপশান ডি, অপকেন্দ্র বল, ঠিক আছে, কেন্দ্র বহির্মুখী বল বা সেন্ট্রিপেটাল ফোর্স। আর আরেকটা আছে সেটা হচ্ছে কেন্দ্রমুখী বল, ঠিক আছে, বা কেন্দ্রাতিক বল, কেন্দ্রের দিকে যে বলটা কাজ করছে, ঠিক আছে, সেটা হচ্ছে অভিকেন্দ্র বল হবে, ঠিক আছে, বা সেন্ট্রিফিউগাল ফোর্স, যেটা দিয়ে তোমার মাখন তৈরি করা হয় একটা লাঠি ঘুরিয়ে ঘুরিয়ে, সেটা হচ্ছে তোমার এই কেন্দ্রাভিমুখী বল, ঠিক আছে, কেন্দ্র বহির্মুখী নয়, কেন্দ্রাভিমুখী, কেন্দ্রমুখী যে বলটা থাকে বা অভিকেন্দ্র বল, সেইটা তার মাধ্যমে ওই লাঠি ঘুরিয়ে ঘুরিয়ে ওখান থেকে তোমার ক্ষীর তৈরি করা হয়, ঠিক আছে।
এটা অনেক সময় পরীক্ষায় আসে কিন্তু। পরে কোশ্চেন দেখি, অর্থাৎ 9 নম্বর কোশ্চেন কী ছিল? 9 নম্বর কোশ্চেন বলছে আলোর বিচ্ছুরণ ঘটিয়ে বর্ণালী সৃষ্টি করার যন্ত্রের নাম কি? আলোর বিচ্ছুরণ ঘটিয়ে বর্ণালী সৃষ্টি করার যন্ত্রের নাম কি? এটা কৃত্রিমভাবে বর্ণালী সৃষ্টি করা হচ্ছে, ঠিক আছে, যে যন্ত্রের সাহায্যে, সেটা কি? স্পেকট্রোগ্রাফ, স্পেকট্রোমিটার, স্পেকট্রোস্কোপ, স্পিডোমিটার। উত্তর হবে অপশান সি, স্পেকট্রোমিটার। আলোর বিচ্ছুরণ ঘটিয়ে বর্ণালী সৃষ্টি করার যন্ত্রের নাম হলো স্পেকট্রোমিটার, ঠিক আছে। আর বর্ণালী মাপক যন্ত্র, বর্ণালী মাপা হয় যে যন্ত্রের সাহায্যে, এটা কিন্তু আলাদা যন্ত্র যার মাধ্যমে বর্ণালী পরিমাপ করা হয়, সেটা হচ্ছে স্পেকট্রোমিটার। অপশান বিতে যেটা আছে স্পেকট্রোমিটার, এর মাধ্যমে বর্ণালী মাপা হয় বা বর্ণালী মাপক যন্ত্র হচ্ছে স্পেকট্রোমিটার। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 10 নম্বর কোশ্চেন কী ছিল? 10 নম্বর কোশ্চেন বলছে যে শ্রেণীর রক্তকে সার্বজনীন গ্রহীতা বলা হয়। এখানে কোন শ্রেণীর রক্তকে সার্বজনীন গ্রহীতা বলা হয়? অপশান এতে আছে এ, ও, বি, এবি। তাহলে সর্বজনীন গ্রহীতা বলা হয় যে সমস্ত রক্ত গ্রহণ করতে পারে, তাহলে উত্তর হয়ে যাবে option D, A B. A B শ্রেণীর রক্তকে বলা হয় সার্বজনীন গ্রহীতা, ঠিক আছে। আর আরেকটা কোশ্চেন যেটা পরীক্ষায় আসে সেটা হচ্ছে বিতে আছে ও, ও গ্রুপের রক্তকে বলা হয় সার্বজনীন দাতা, কেননা এরা সবাইকে রক্ত দান করতে পারে, কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। তাই তাকে সর্বজনীন দাতা বলা হয় আর এবিকে সার্বজনীন গ্রহীতা বলা হয়। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 11 নম্বর কোশ্চেন, মানুষের দেহের ভারসাম্য কে রক্ষা করে? মানুষের দেহের ভারসাম্য কে রক্ষা করে? খুব ভালো কোশ্চেন, পরীক্ষায় দেয় খুব। অপশানগুলো আছে গুরু মস্তিষ্ক, থ্যালামাস, হাইপোথ্যালামাস এবং লঘু মস্তিষ্ক। উত্তর হয়ে যাবে অপশান ডি, লঘু মস্তিষ্ক। মানুষের দেহের ভারসাম্য কে রক্ষা করে সেটা উত্তর হয়ে যাবে লঘু মস্তিষ্ক, ঠিক আছে। আর মানুষের মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ হচ্ছে গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম। এটা পরীক্ষা আসে, সবচেয়ে বড় মস্তিষ্ক, বৃহৎ মস্তিষ্ক হচ্ছে গুরু মস্তিষ্ক এবং মস্তিষ্কের সমস্ত সবথেকে বেশি পরিমাণে কার্য সম্পন্ন করে এই গুরু মস্তিষ্ক।
পরের কোশ্চেন অর্থাৎ 12 নম্বর কোশ্চেন দিয়ে কী ছিল? 12 নম্বর কোশ্চেন বলছে কে পোলিও ভ্যাকসিন আবিষ্কার করেন? পোলিও ভ্যাকসিন কে আবিষ্কার করেন? দেখি অপশান আছে Jonas Salk, Louis Pasteur, Robert Hooke এবং কনরাড সাক। উত্তর হয়ে যাবে অপশান এ, জোনাস সাক। তিনি পোলিও ভ্যাকসিন আবিষ্কার করেন, ঠিক আছে। আর এই পোলিও কিন্তু এক ধরনের ভাইরাস ঘটিত রোগ, ঠিক আছে। পরীক্ষা অংশ দিতে পারে পোলিও কী ঘটিত রোগ, সেটা হচ্ছে ভাইরাস ঘটিত রোগ, আর এর জন্য দায়ী ভাইরাসের নাম হচ্ছে পোলিও ভাইরাস, ঠিক আছে। আর এর জন্য তোমার এই পোলিও রোগ নিরাময়ের জন্য যে টিকা দেওয়া হয় সেটা হচ্ছে পোলিও ভ্যাকসিন, ঠিক আছে। আর সেটাই আবিষ্কার করেছে জোনাস সাক। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 13 নম্বর কোশ্চেন কী ছিল? বলছে লোহার বিশুদ্ধতম রূপ কোনটি? ঠিক আছে, লোহার বিশুদ্ধতম রূপ কোনটি? বলছে pig iron, cast iron, wrought iron এবং স্টেনলেস স্টিল। উত্তর হয়ে যাবে অপশান সি, রট আয়রন। খুব দেয় এই কোশ্চেনটা কিন্তু। লোহার বিশুদ্ধতম রূপ কোনটি? সেটা হচ্ছে রট আয়রন। দেখি 14 নম্বর কোশ্চেন কী ছিল? পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশন আরেক কথায়, ঠিক আছে। কিন্তু এখন কিন্তু পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশন সেভাবে নেই, এখন সেটাকে নীতি আয়োগ চলে এসেছে, ঠিক আছে। তার জায়গায় নীতি আয়োগ চলে এসেছে। তাহলে কি হবে? পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? পরিকল্পনা কমিশন গঠিত হয় অপশান দেখি 1947, 1949, 1969, 1950। উত্তর হয়ে যাবে অপশান ডি 1950। 1950 সালে পরিকল্পনা কমিশন গঠিত হয়। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 15 নম্বর কোশ্চেন, দেশের সবচেয়ে প্রাচীনতম শিল্প কোনটি? দেশের সবচেয়ে প্রাচীনতম শিল্প কোনটি? দেখি অপশান, পাট শিল্প, বস্ত্রশিল্প, লৌহ ইস্পাত শিল্প, ইঞ্জিনিয়ারিং শিল্প। উত্তর হয়ে যাবে অপশান বি লৌহ ইস্পাত শিল্প, সরি অপশান বি বস্ত্রশিল্প। দেশের সবচেয়ে প্রাচীনতম শিল্প হচ্ছে বস্ত্রশিল্প। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 16 নম্বর কোশ্চেন বলছে কাঁচ ও চুড়ির শিল্পের জন্য, কাঁচ ও চুড়ির শিল্পের সঙ্গে কোন শহর সম্পূর্ণভাবে যুক্ত রয়েছে? কাঁচ ও চুড়ি শিল্পের সঙ্গে কোন শহর যুক্ত রয়েছে? কি অপশান দেখি, ধারিবাল, ফিরোজাবাদ, টিটাগড়, রানীগঞ্জ। উত্তর হয়ে যাবে অপশান বি ফিরোজাবাদ। ফিরোজাবাদ শহর কাঁচ এবং চুড়ি শিল্পের সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত রয়েছে ফিরোজাবাদ। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 17 নম্বর কোশ্চেন বলছে সংবিধানের কোন তফসিলে সংবিধান স্বীকৃত ভাষার তালিকা রয়েছে? সংবিধানের কোন তফসিলে? আমরা যে জানি যে 12টা তফসিল আছে, সেই তফসিলের মধ্যে সংবিধান স্বীকৃত ভাষার তালিকা কোন তফসিলে রয়েছে? প্রথম, দ্বিতীয়, অষ্টম এবং নবম। উত্তর হয়ে যাবে অপশান সি, অষ্টম তফসিলে রয়েছে। সংবিধান স্বীকৃত যে ভাষার তালিকা আছে সেটা রয়েছে অপশান সি, অষ্টম তফসিলে। ঠিক আছে, আর এই সংবিধান স্বীকৃত ভাষার সংখ্যা কত ছিল? সেটা হচ্ছে 22টা। সংবিধান স্বীকৃত ভাষার সংখ্যা হচ্ছে 22টা মোট সংবিধান স্বীকৃত ভাষা রয়েছে ভারতে। এটাও কিন্তু পরীক্ষায় দেয়। পরের কোশ্চেন অর্থাৎ 18 নম্বর কোশ্চেন কী ছিল? 18 নম্বর কোশ্চেন ছিল সংবিধানের 370 অনুচ্ছেদ কিসের সাথে সম্পর্কিত? এটা কিন্তু রিসেন্ট খুব পরীক্ষায় দেয়। সংবিধানের 370 অনুচ্ছেদ কিসের সঙ্গে সম্পর্কিত? অপশান দেখি, জম্মু ও কাশ্মীরের জন্য বিশেষ বিধান, তপশিলি জাতির জন্য সংরক্ষণ, নতুন রাজ্য গঠন, রাষ্ট্রীয় নির্দেশমূলক নীতি। উত্তর হবে অপশান এ, জম্মু ও কাশ্মীরের জন্য বিশেষ বিধান। ঠিক আছে, কিন্তু বর্তমানে সেটা এখন আর নেই, সেই ধারাটা তুলে দেওয়া হয়েছে কাশ্মীর থেকে। পরের কোশ্চেন দেখে নি। পরের কোশ্চেন অর্থাৎ 19 নম্বর কোশ্চেন কী ছিল? 19 নম্বর কোশ্চেন ছিল রাজ্যসভার সদস্য পদের মেয়াদ হলো, রাজ্যসভার যারা সদস্য হন তাদের কত বছর মেয়াদ থাকে? ঠিক আছে, দেখে নি। অপশান 3 বছর, 5 বছর, 6 বছর এবং 2 বছর। উত্তর হয়ে যাবে অপশান সি, 6 বছর। যারা রাজ্যসভার সদস্য হন তাদের মেয়াদ হলো 6 বছর। ঠিক আছে, পরীক্ষা কিন্তু দেয় এই কোশ্চেনগুলো খুব। ঠিক আছে, আর রাজ্যসভায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে থেকে মোট কিন্তু ভারতে রাজ্যসভার আসন সংখ্যা হচ্ছে 250, আর ভারতের মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে রাজ্যসভার মোট আসন সংখ্যা রয়েছে 16টা। ঠিক আছে, এটাও কিন্তু পরীক্ষায় দেয়। রাজ্যসভায় পশ্চিমবঙ্গ থেকে আসন হচ্ছে 16টা। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 20 নম্বর কোশ্চেন। আজকে আমরা কেপি বা ডব্লিউবির যে কনস্টেবলের জন্য 22 নম্বর প্র্যাকটিসের আলোচনা করছিলাম, সেই সেটের আজকের শেষ কোশ্চেন আমরা আলোচনা করব। ঠিক আছে, বলছে টার্গেট 3 বিলিয়ন বইটি কার লেখা? পরীক্ষায় রিসেন্ট আসতে পারে এটা। টার্গেট 3 বিলিয়ন, টার্গেট 3 বিলিয়ন বইটি কার লেখা? বলছে এপিজে আব্দুল কালাম, সচিন টেন্ডুলকার, অমর্ত্য সেন, প্রণব মুখোপাধ্যায়। উত্তর হবে ডক্টর এপিজে আব্দুল কালামের লেখা টার্গেট 3 বিলিয়ন, এটা হচ্ছে ডক্টর এপিজে আব্দুল কালামের লেখা। তাহলে আজকে যে 20টা কোশ্চেন ছিল 22 নম্বর প্র্যাকটিস সেটে, সেই 20টা কোশ্চেন সম্পূর্ণ হলো। আমরা চেষ্টা করেছি এই 20টা কোশ্চেনের মাধ্যমে সমস্ত রকমের যে বাছাই করা কোশ্চেনগুলো হয়, সেই সমস্ত রকম বাছাই করা কোশ্চেনগুলো আমরা তোলার চেষ্টা করেছি এবং সমস্ত সাবজেক্ট টাচ করার চেষ্টা করেছি। আশা করি তোমরা যদি এই সেটটা প্র্যাকটিস করো, কিছু কোশ্চেন কমন পেতে পারো। আর যারা পড়াশোনার মধ্যে রয়েছো, কন্টিনিউ পড়াশোনা করছো, তারা কিন্তু এই সেটগুলো নিয়ে প্র্যাকটিস করতে পারো। এবং এই 22টা সেট ছাড়াও কিন্তু আরও সেট দেয়া আছে, আরও সেট ছাড়াও আরও বিভিন্ন রকম অন্যান্য জিকে বা ম্যাথের ভিডিও কিন্তু আমাদের জিকে দিশা ইউটিউব চ্যানেলে আছে। তা তোমরা যারা ওই ক্লাসগুলো দেখতে চাও, তোমরা কিন্তু এই জিকে দিশা ইউটিউব চ্যানেলে ঢুকে তোমরা কিন্তু সমস্ত ভিডিওগুলি দেখতে পারো। আর তোমাদের যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারো, যাতে নতুন ভিডিওগুলি তোমরা খুব প্রথমেই পেয়ে যাবে। আমরা কিন্তু কন্টিনিউ এরকম ভিডিও আপলোড করতে থাকবো। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।